নিয়ে এই দামোদর পেরোতে হচ্ছে, সেইটা যেন তাকে না করতে হয়। আমার অনেক ছাত্রছাত্রী এখান থেকে পেরিয়ে যায়, এখান থেকে মধুকুণ্ডা ট্রেনে যায়।
করে এগিয়ে আসতে হবে এই এলাকার প্রতিটি গ্রামের প্রতিটি মানুষকে। সে আন্দোলনকে জোরালো করার জন্য শুধু আজকের কর্মসূচি নয়, লাগাতার বিভিন্ন রকম কর্মসূচি চলতে থাকবে যতদিন পর্যন্ত না আমাদের পাকা ব্রিজ হচ্ছে, যতদিন পর্যন্ত না দুই পারের যোগাযোগের জন্য একটা স্থায়ী সমাধান হচ্ছে।
এই দাবিটা শুধুমাত্র একটা ব্লক, শুধু শালতোড়া ব্লক নয়, Saltora block, Santuri block, Chhatna block, Mejia এবং নিতুড়িয়া, এই সমস্ত ব্লকগুলোর প্রায় মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ, এবং বিশেষ করে শালতোড়া, ছাতনা তো আছেই, এর সিংহভাগ মানুষ এই কাঁচা সেতু যেটা আছে, এই কাঁচা সেতুর উপর তাদের যাতায়াত। তো শুধুমাত্র আমাদের বাঁকুড়া জেলার শালতোড়া থানা বা শালতোড়া ব্লকের মানুষের জন্য নয়, আমরা এর ফলে মনে করি উপকৃত হবে পাঁচখানা ব্লক, সেই সাথে পশ্চিম বর্ধমানের সিংহভাগ। এবং এই পারেও যেমন মিনারেলস রয়েছে, ওই পারেও রয়েছে ছোটো বড় অনেক ইন্ডাস্ট্রি। আমাদের বাঁকুড়া জেলায় পাথর শিল্প রয়েছে, শুশুনিয়া পর্যটন শিল্প রয়েছে, বিহারীনাথ পর্যটন শিল্প রয়েছে, বড়ন্তি পর্যটন শিল্প রয়েছে। এইসব পর্যটন কেন্দ্রগুলি এর ফলে অনেক ডেভেলপ হবে এবং সরকারের অর্থনৈতিক দিক মানে তারা অনেক রেভিনিউ তাদের অনেক বেশি বেড়ে যাবে এবং দুপারের মানুষের এই যোগাযোগের ফলে এই এলাকার অর্থনৈতিক মানচিত্রটা আমূল বদলে যাবে।
প্রচণ্ড অসুবিধা আছে। আমার ছেলে যেমন ওইদিকেই টিউশনি যায়, গিয়া কোচিং করতে যায়, মানে ঘরে মন থাকে না আমাদের যে আমার ছেলে কখন আসবে কখন আসবে। মানে মানে যতক্ষণ না ছেলে বাড়ি ফিরে ততক্ষণ মন আমাদের উথাল পাথাল করে।
জানি যে কোনো মূল্যবান জিনিস যখন দাবি ভিত্তিক আমরা মানুষ সমবেত হয় তখন সেটা কিন্তু ডিলে এরকমভাবে হয়। তার মানে দুটো জিনিসকে মূল্যায়ন করতে হবে, হয়তো আমরা সঠিক দাবিকে আমরা ঠিকমতো পৌঁছাতে পারছি না, কিংবা হয়তো প্রশাসনের তরফ থেকে কোনো সদুত্তর আমরা পাচ্ছি না। তো যাই হোক, এক্ষেত্রে যেটা আমরা বলি যে আমরা রাজ্য সরকারের তদানীন্তন মন্ত্রী মাননীয় মলয় ঘটক, যেটা এখানে বক্তব্যের মধ্যেও শুনলেন, যে উনি কিন্তু একটু ড্রাইভ নিয়েছিলেন এবং সার্ভে করে প্রায় এক কোটি টাকা স্যাংশন করে সার্ভে করেছিলেন। তখন যেটা সিদ্ধান্ত হয়েছিল, আমাদেরকে জানিয়েছিলেন যে যেখানে আমরা এবারে কস্ট ব্রেকআপটা দেখব এবং কোনটা উইদাউট ডিস্টারবেন্সে সহজে কম পয়সায় করা যায় সেটাকে দেখে আমরা এই ব্রিজটাকে করব। তো যাই হোক, এটাও বললো প্রশাসনিক বৈঠকে আপনারা না বলেছেন, কিন্তু প্রশাসনিক বৈঠকে না বললেও আমাদের বিশ্বাস আমরা কিন্তু সঠিকভাবে সঠিকভাবে আমরা কিন্তু দাবিটাকে তুলে রাখতে পারিনি।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।